গাইবান্ধার সাঘাটা উপজেলার পদুমশহর ইউনিয়ন আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক চকদাতিয়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম আলাল মিয়ার অত্যাচারে অতিষ্ঠ তার আপন ভাতিজা ভাই ও এলাকার ভুক্তভোগীরা ভূমিদস্যু এবং মামলাবাজ আখ্যা দিয়ে স্থানীয় প্রশাসনসহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট তার মুক্তিযোদ্ধা সনদ যাচাই সহ অন্যায়, জুলুম ও নির্যাতনের বিচার দাবি করেছেন।
আমাদের একটু সন্দেহ জাগে সে আসলেই মুক্তিযোদ্ধার প্রভাব খাটায় কেন? প্রকৃতি মুক্তিযোদ্ধা তো মানুষকে ভালোবাসবে, দেশকে ভালোবাসবে, কিন্তু তাকে আমরা ভুয়া কখনো বলি নাই। কিন্তু আমরা বলছি আসলে সে মুক্তিযোদ্ধাই যদি হবে তাহলে ভাসতে এবং গ্রামের মানুষকে ভালোবাসবে, কিন্তু ভালো না বাসে সে মুক্তিযোদ্ধার প্রভাব খাটে সাধারণ জনগণকে বিভিন্নভাবে ভয় ভীতি প্রদর্শন করে এবং ভাসতে হারে জমাজমি সংক্রান্ত বিষয়ে তাদের ন্যায্য দাবি বুঝে না দিয়ে তাদের সাথে বিভিন্নভাবে মামলা হামলা, বিভিন্নভাবে ভয় ভীতি, ফৌজদারি, আজকে এটা কালকে ওটা, এইভাবে আর কি সাধারণ একটা মাউরিয়া সোলকে তাই মনে করেন বিভিন্নভাবে এইভাবে হয়রানিমূলক।
এগারোই মে রবিবার বিকেলে জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধার অস্থায়ী কার্যালয়ে আপন চাচা সাইফুল ইসলাম আলালের বিরুদ্ধে জমি দখলসহ নানান জুলুম ও অত্যাচারের বর্ণনা দেন তার ভাতিজা সাইফ সিদ্দিক।
উনি এসপি স্যারের কাছে এসে এখানে ধর্ণা দিয়ে মামলা নেওয়া এবং মামলা পরে পরের ক্ষেত্রে মামলা তাও যদি না নিত তখন দেখা যেত কোর্টে মামলা করে পিবিআই তদন্ত করে নতুন করে আবার টাকা পয়সা খাওয়ায়ে উনি মামলা দায়ের করে। তো এইভাবেই উনি দুই হাজার বাইশ থেকে আমার নামে প্রায় তিনটা মামলা করেছে। আর আমার যে অন্য চাচাদের কথা বলছে তার তাদের নামেও প্রায় পাঁচ থেকে ছয়টা মামলার মতো আছে। তো ওনার বিজনেসটাই হচ্ছে এটা যে জমি জমা সংক্রান্ত বিষয়ে উনি এই আওয়ামী লীগের নাম আর হচ্ছে এই মুক্তিযোদ্ধার যে প্রভাব, এই দুইটা খাটায় উনি সবার জমি জমা আত্মসাৎ করতেন। আর জমি জমা চাইতে গেলেই তাকে বিভিন্নভাবে হয়রানি, মামলা আর একই সাথে প্রাণনাশের হুমকি। যেমন কিছুদিন আগেই আমি যেখানে চাকরি করি, আমি সৈয়দপুরে একটা ছোট চাকরি করি, সেখানে আমার অফিসে উনি স্পাই লাগাই দিয়ে আমার অফিসে আমার খোঁজ খবর নিত, আমি কখন বেরোই কখন যাই। সেক্ষেত্রে ওইখানেও আবার এরকম দশ থেকে বারো জনের মতো অপরিচিত, আমি চিনি না, মোটরসাইকেলধারী লোকজন আমার ওখানে পাঠাইছিল আমাকে মেরে ফেলার জন্য। সে একজন ফ্যাসিস্ট সরকারের আমলের মুক্তিযোদ্ধা এবং তাদের প্রভাব খাটায় এত কিছু করেও সে এখন পর্যন্ত পার পেয়ে যাচ্ছে এবং আমাকে হুমকি ধামকির মধ্যেই আমাকে রাখছে। যে কোনো মুহূর্তে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, আমাকে মেরে ফেলতে পারে। সেই জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের কাছে এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে আমার এই বিষয়টা ভালোভাবে দেখা হোক এবং তার একটা শাস্তি হোক এবং তদন্ত সাপেক্ষে সব কিছু ভালোভাবে দেখে তাকে একটা শাস্তির আওতায় আনা হোক এবং আমাদের নিরাপত্তা জোরদার করা হোক। ধন্যবাদ।
সাঘাটা উপজেলার চকদাতা এলাকার মৃত আবু বকর সিদ্দিকের ছেলে সাইফুল ইসলাম।
আলাল, সে নিজেকে মুক্তিযোদ্ধা বলে দাবি করে, কিন্তু পূর্বপুরুষেরা বলতো সে কোনো মুক্তিযুদ্ধ করে নাই, কিন্তু সে নিজেকে মুক্তিযোদ্ধা বলে দাবি করে। ভদ্রবেশের ভূমিদস্যু, মামলাবাজ, সে একজন আওয়ামী লীগ নেতা, সাবেক ডেপুটি স্পিকার ফজলে রাব্বি মিয়ার চামচামি করত এবং সেই সুবাদে স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সাথে সখ্যতা গড়ে তোলে। এই লম্পট ও মামলাবাজ সাইফুল ইসলাম এলাকায় তার ছোট ভাইকে দিয়ে মানব পাচারের ব্যবসা করত। উক্ত অর্থলোভী আইন অমান্যকারী সাইফুল ইসলাম এসএসসি ও এসএসসি পরীক্ষায় অবৈধ উপায়ে পাশ করিয়ে দেওয়ার নামে শিক্ষার্থীর নিকট থেকে অর্থ হাতিয়ে নিত। তার মুক্তিযোদ্ধার সার্টিফিকেট যে জাল এবং তিনি যে একজন ভুয়া মুক্তিযোদ্ধা এটি যাচাই করার জন্য তার এনআইডি কার্ড, এসএসসি সার্টিফিকেটের বয়স, তার মায়ের এনআইডির বয়স যাচাই বাছাই করে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তিনি মুক্তিযোদ্ধার প্রভাব খাটিয়ে তার নিজের আত্মীয় স্বজনের জমি দখল, আত্মীয়দেরকে মারধর, হত্যার হুমকি সহ নানানভাবে মিথ্যা মামলার ফেলে সর্বনাশ করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে।
আমি চকদাতাবাসী। কিছুদিন আগে আমার বিরুদ্ধে অভিযোগ মামলা হামলা দিয়া দিয়া আমাকে মানে অনেক পাল্টে হয়রান করে রাখে। মানে দু হাজার এক সাল থেকে আমাকে মানে যাতনার উপরে রাখছে সাইফুল মিয়া আলাল মিয়া।
ও।
উনি কি উনি কি মুক্তিযোদ্ধা?
মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলে আর
আচ্ছা, না না, ওই সেই মুক্তিযোদ্ধাই আপনাকে ইয়ে করছে।
রাখে, মানে আমাকে এইভাবে এইভাবে হয়রান করে রাখে।
আর কি আর কি কি করেছে আপনার সঙ্গে?
মানে আমার সাথে মাঝে মাঝে হুমকি দিচ্ছে আমার, হ্যান করবে ত্যান করবে।
তারা অতি দ্রুত অভিযুক্ত সাইফুল ইসলাম আলাল মিয়ার বিরুদ্ধে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেবার জোর দাবি জানান। এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম আলাল ভয়েস অব গাইবান্ধাকে জানান, তার বিরুদ্ধে সবকিছুই মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। তিনি আওয়ামী লীগের সাধারণ সদস্যও নন এবং তিনি কারো কোনো জমি জবরদখল করেও রাখেননি। Shahjahan Siraj, voice of Gaibandha.